নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর বন্ধুরা, এটা টাইমলেস রিডিং হবে, যেভাবে আপনারা দেখেন সেইভাবে রিডিংটাকে দেখবেন। সব রিডিংটা হয়তো সবার সাথে রেজোনেট নাও করতে পারে, যতটুকুনি অংশ রেজোনেট করবে আপনারা সেইভাবেই নেবেন, রেজোনেট না করলে সেটা ছেড়ে দেবেন। আর আর একটা কথা বন্ধুরা, আমার রিডিং না শেষের দিকে হয়তো অনেকেই বলেছেন যেটা হঠাৎ করে যেন মনে হলো শেষ হয়ে গেল, আসলে ফোনে না স্টোরেজ একদম ফুল হয়ে গেছে, এই কারণে মাঝে মাঝে মানে শেষের দিকে গিয়ে না পুরোটা হয়তো আমি কমপ্লিট করতে পারছি না। একটু এই কটা দিন আপনারা একটুখানি সেভাবে মানিয়ে নেবেন, কারণ আমি ওটাকে স্টোরেজটাকে ক্লিন করে আমি আবার নতুনভাবে করার চেষ্টা করব। কিন্তু বসে না থেকে শুরু করছি যতটুকুনি আপনাদের কাছে নিয়ে আসা যায়, তো সেইভাবেই দেখবেন। কথা বাড়াবো না, সরাসরি চলে যাই রিডিং এ। দেখে নিই ইউনিভার্স আপনাদের জন্য কি গাইডেন্স দিচ্ছেন। Thank you Bholenath, thank you, thank you, thank you Kali Mata, thank you, please guide করো কি জানা দরকার। Thank you, thank you, thank you. আমার বন্ধুদের জন্য কি গাইডেন্স দিতে চাও? Thank you, thank you angels, thank you. কি বার্তা দিতে চাও আমার বন্ধুদের যারা এখন এই মেসেজটা দেখছে, প্লিজ প্রভু কিছু যদি মেসেজ থাকে করতে পারো। Thank you, thank you, thank you, thank you angels. দেখে নি কার্ডগুলো কি এসেছে। হুম হুম বটমে the empress. আচ্ছা বন্ধুরা, এখানে যেটা ইউনিভার্স আমাদেরকে জানাচ্ছেন সেটা হচ্ছে অনেকে আছেন আপনাদের মধ্যে যারা মানে এখন হয়তো একটুখানি মানে এনার্জিটা না আপনাদের মানে মানে এমন একটা এনার্জির মধ্যে রয়েছেন, কখনো খুব রেগে যাচ্ছেন হঠাৎ করে, আবার কখনো খুব শান্ত হয়ে যাচ্ছেন। যখন বুঝছেন যে আমার এইভাবে রাগাটা ঠিক হয়নি, তখন আবার একটু শান্ত হয়ে গেছেন। পরিস্থিতি মাঝে মাঝে আপনাকে মাথা গরম করিয়ে দিচ্ছে, যেখানে আমি দেখতে পাচ্ছি যে হঠাৎ করে হয়তো অনেকের সাথে লড়াইয়ে জড়িয়ে পড়ছেন, ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ছেন, একাধিক বিষয়ে দ্বন্দ্ব, সমস্যা, ঝামেলা, এই জিনিসগুলো দেখছি চলছে আপনাদের জীবনে বর্তমানে। এবং এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে মাথা গরম হয়ে যাচ্ছে মাঝে মাঝে, হয়তো কিছু বলে ফেলছেন অথবা কোনো অ্যাকশন নিচ্ছেন, মানে বা নেবেন বলে ভাবছেন, পরে আবার যখন মাথাটা ঠান্ডা হচ্ছে তখন আবার ভাবছেন যে না, এটা করা আমার ঠিক হয়নি, বা এরকম একটা এনার্জি দেখছি। কখনো মাথা গরম হচ্ছে, আবার কখনো একটা জায়গায় এসে দাঁড়াচ্ছেন যে না, এরকম করাটা হয়তো ঠিক হয়নি। এখানে ইউনিভার্স বলছেন যে এইরকম পরিস্থিতির মধ্যে যে রয়েছেন, তো সেভেন অফ কাপস এর এনার্জি আমাদের দেখাচ্ছে যে আপনাদের কাছে কেউ কোনো অফার নিয়ে আসতে পারেন, ঠিক আছে, কিন্তু আপনারা সেই অফারটাকে একটু ভেবেচিন্তে গ্রহণ করবেন। কারণ আপনাদের সামনে যে অফারটা নিয়ে যে আসবে বা যে মানে আপনাদেরকে যদি কেউ কিছু গিফট দেন বা কেউ কোনো কোনো কিছুর অফার দেন, তো সে বিষয়ে কিন্তু একটু খোঁজ খবর নিয়ে ভালো করে চিন্তা ভাবনা করে তবেই কিন্তু সেটা গ্রহণ করবেন। তার কারণ এখানে the high প্রিস্টেসের কার্ড, এখানে যে অফারটা আপনি পাবেন বা যে আপনার কাছে আসবে, প্রথম কথা হচ্ছে সে কিন্তু আপনাদেরকে একটু কোনো অন্ধকারের মধ্যে রাখবে, ঠিক জিনিসটা কিন্তু প্রকাশ করবে না। হতে পারে কোনো ব্যক্তি যদি আপনার কাছে আসে কোনো অফার নিয়ে, আপনারা একটু ভালো করে যাচাই করে নেবেন, কারণ সেই ব্যক্তির মধ্যে অনেক গোপন ব্যাপার থাকবে, মানে গোপনীয়তায় ভরা থাকবে। যদিও সেই ব্যক্তিকে সামনে দেখলে কিন্তু বুঝবেনই না, মানে সামনে কিন্তু ভীষণ ইনোসেন্ট, ভীষণ সফট, সবার জন্য অনেক সাহায্য করেন এরকম দেখাবেন। তো সে যেই আসুক না কেন আপনাদেরকে কিন্তু খুব সতর্কভাবে পা ফেলতে বলছেন ইউনিভার্স, কারণ এখানে আপনাদের প্রতারিত হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এই কারণে বারে বারে কিন্তু খবর নেবেন সে বিষয়ে, তারপরে কিন্তু আপনারা স্টেপ নেবেন। এবং এখানে কিং অফ সোর্স, যেটা আমি দেখতে পাচ্ছি যে আপনারা না একটা শক্ত জায়গায় গেছেন, মানে এমন একটা পজিশনের মধ্যে আছেন, বা এখানে আমাকে দেখছি যে আরেকটা জিনিস, সেই ব্যক্তি বা আশেপাশে কেউ প্রভাবশালী, কারণ না কোনো প্রভাবশালী ব্যক্তির একটা ইয়ে রয়েছে আপনাদের ওপরে, মানে কর্তৃত্ব করেন এরকম কেউ আছেন আপনাদের চারপাশে, আপনাদের ওপরে খুব কর্তৃত্ব করেন বা কর্তৃত্ব ফলানোর চেষ্টা করেন। হুম আর একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, এই ব্যক্তি যে কর্তৃত্ব করছেন আপনাদের উপরে, মানে আপনারা না চাইতেও যেন তার মতামত মেনে নিতে হবে বা মেনে নিতেই হবে, বা না মেনে নিলে হয়তো তিনি কোনো অ্যাকশন নেবেন বা এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। সবার সাথে বন্ধুরা মিলবে না, যতটা মিলবে ততটা নেবেন, কিন্তু কিন্তু এখানে আপনাদের জন্য বলা হচ্ছে যে এখানে টু অফ কাপস এবং সিক্স অফ কাপস, এখানে কাপসের এনার্জি বেশি এসেছে। তো রিলেশনের ক্ষেত্রেও আমি এটা দেখতে পাচ্ছি যে কেউ কোনো অফার নিয়ে আসতে পারে, হুম সে প্রেম প্রস্তাব, ভালোবাসা যাই হোক, আপনারা একটু সচেতনভাবে একটু খুঁটিয়ে দেখে তারপরে মানে সেটাকে গ্রহণ করবেন। তবে সবার জন্য আমি বলছি না, কারো কারোর জন্য কিন্তু সত্যি ভালোবাসা আসছে, সত্যিকারের ভালোবাসা, যেটা যেখানে আহ দুজনকার মধ্যে না অনেক কিছু আদান প্রদানও হবে। তো এনার্জি এক্সচেঞ্জ তো আমি দেখছি, সম্পর্ক কিন্তু মধুর সম্পর্ক কিন্তু অনেকের জন্য গঠিত হবে, এবং অনেকে কিন্তু এমন কোনো অফার আসবে অনেকের জীবনে যেটাতে তারা প্রতারিত হবেন। এখানে মিক্সড এনার্জি আমি দেখতে পাচ্ছি, যদিও আরেকটা এনার্জি এখানে এসেছে, সেটা হচ্ছে টেন অফ পেন্টিকালস। কেউ আপনাদের জন্য কোনো, এখানে যেটা দেখছি কোনো বয়স্ক মানুষ, ঠিক আছে, তারও কিন্তু একটা আপনাদের জীবনের উপর প্রভাব আছে। হতে পারে তিনি মানে সব দেখেন, কোনো অ্যাকশন নিতে নেন না, বা অ্যাকশন এতদিন নেননি, কিন্তু আমি সেখানে দেখছি যে তিনি কিন্তু এবার চেষ্টা করছেন, হতে পারে কোনো সন্তান, মানে আপনাদের সন্তানের মুখ চেয়েই হোক বা আস্তে আস্তে তার মধ্যে না চিন্তাধারার পরিবর্তন ঘটছে কোনো বয়স্ক ব্যক্তির, এবং তিনি কিন্তু তার মানে চিন্তাধারা বদল করছেন। তিনি চাইছেন যে যেটা যেখান থেকে আপনারা বঞ্চিত হয়েছিলেন, সরে গিয়েছিলেন, বা তিনি চাইছেন কোনো কিছু দিয়ে আপনাদের মানে একত্রে করতে। আমি এখানে দেখছি আলাদা কোনোভাবে ছিলেন বা মাঝে মাঝে হয়তো যোগাযোগ হতো বা সরে যেতেন পার্টনারের থেকে বা ভালোবাসার মানুষের থেকে। তো সেরকম এনার্জি এখানে এসেছে যেখানে বয়স্ক ব্যক্তি কিন্তু কোনো কিছু বিচার করছেন, বা এটা হতে পারে অনেকের জন্য, আবার অনেকের জন্য এটাও হতে পারে যে বয়স্ক ব্যক্তি আপনাদেরকে আলাদা করেছিলেন তার জন্য ইউনিভার্স ন্যায় বিচার করছেন। কারণ আমি এখানে একটা বিচারের এনার্জি দেখতে পাচ্ছি এবং সেটা বয়স্ক ব্যক্তির কাছে। এটা কিন্তু যার সাথে যে সিচুয়েশনে যেভাবে যাচ্ছে সেইভাবে নেবেন, কারণ এটা সবার জন্য বানানো রিডিং, সবার এনার্জি এখানে মিক্সড আছে। এবং সেই বয়স্ক ব্যক্তি নয়, বিচার হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে, আর না সেই বয়স্ক ব্যক্তি যিনি এতদিন চুপ করেছিলেন, যিনি এতদিন কোনো অ্যাকশন নেননি, তিনি কিন্তু অ্যাকশন নেবেন এবং কোনো বিচার করছেন। হতে পারে সেই বয়স্ক ব্যক্তি ভীষণ কুকুরকে ভালোবাসেন, কুকুরের প্রতি তার একটু স্নেহ ভালোবাসা রয়েছে। তো এরকম যদি যার সাথে যেভাবে মিলবে, তো তিনি কিন্তু চিন্তাধারা পরিবর্তন করে আবার আপনাদেরকে একসাথে নিয়ে আসার চেষ্টা করছেন। হুম এবং বটমে দ্য এমপ্রেসের কার্ড, তো সেখানে আমি দেখছি যে একটা না চেঞ্জ, এই পরিস্থিতির চেঞ্জ, যে পরিস্থিতিতে রয়েছেন সেখানে কিন্তু আপনাদের এখন কিন্তু শুক্র ভেনাস কিন্তু খুব অ্যাক্টিভ হচ্ছে, এবং ভেনাসের যে মানে লাক্সারি জীবন বলুন বা একটু সৌন্দর্য বৃদ্ধি, একটু ভালোভাবে থাকা, তো সেই জিনিসগুলো কিন্তু আপনাদের জন্য অ্যাক্টিভ হচ্ছে, ভেনাস অ্যাক্টিভ হচ্ছে এবং সেই জিনিসগুলো কিন্তু আপনারা ভোগ করতে পারবেন। ওয়ার্ল্ডের কার্ড, এখানে ওয়ার্ল্ডের কার্ড দেখাচ্ছে। আমি বললাম না মাথা গরম হয়ে যাচ্ছে, মেষ রাশি সিংহ রাশির এনার্জি কিন্তু এখানে বেশ ভালো রকমই উঠে এসেছে। তো সে যাই হোক, এখন কিন্তু হুটহাট যে রেগে যাচ্ছেন সেখান থেকে ইউনিভার্স বলছেন একটু মাথা ঠান্ডা করে চলতে। এবং যারা বিদেশ যাবেন বলে অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন তাদের কিন্তু বিদেশ যাত্রারও একটা যোগ তৈরি হচ্ছে। দূরে কোথাও পড়ার জন্য যাবেন বলে যদি স্থির করেন বা চাকরি সূত্রে যেখানে আছেন সেখান থেকে হয়তো আরো বেটার কোনো অপশনের জন্য অপেক্ষা করছিলেন, দূরে কোথাও যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, সে চাকরি সূত্রেই হোক, পড়াশোনা করার জন্যই হোক, বা একদম বিদেশ ভ্রমণ, যেখানে বিদেশে একটু ঘুরতে যাবেন, তো আপনাদের জন্য বলা হচ্ছে যে সেই স্বপ্নও কিন্তু আপনাদের পূরণ হবে। কারণ একটা জায়গার মধ্যে আপনারা না আটকে ছিলেন, যেটা দেখতে পাচ্ছি আটকে ছিলেন না, অনেকে আটকে আছেনও, তো সেই জায়গাটা থেকে কিন্তু বেরোবেন, কারণ অনেকটা খুলে গেছে। এবং বটমে এমপ্রেসের এনার্জি এসছে, যেখানে কিন্তু দেখাচ্ছে যে আপনাদের এই কঠিন সাইকেল থেকে আপনারা কিন্তু একটা কমফোর্ট জোনে যেতে চলেছেন, কমফোর্টে থাকবেন। বর্তমান পরিস্থিতির সাথে যে লড়াই করছেন সেখানে দেখবেন কোথাও একটুখানি লাক্সারি জীবন যখন মানে অতটা সম্ভব না হলেও মোটামুটি একটু কমফোর্টে কিন্তু আপনারা থাকবেন। তবে ভেনাস কিন্তু অ্যাক্টিভ হচ্ছে আপনাদের, ঠিক আছে বন্ধুরা, এটা কিন্তু আমরা ট্যারোট থেকে দেখলাম। Thank you, thank you, thank you, thank you. এবার দেখে নি ডিভাইনের তরফ থেকে কি গাইডেন্স আসছে। Thank you বাবা, thank you, thank you, thank you. Divine, আমার বন্ধুদের কি গাইডেন্স দিতে চাও? Thank you. Thank you মা। হুম, দেখুন প্রথমেই কার্ড এসেছে কালীমা। কালীমা কিন্তু আপনাদের সঙ্গে রয়েছেন এবং মায়ের আশীর্বাদ সব সময় রয়েছে আপনাদের কাছে। কালীমা কিন্তু আপনাদেরকে সমস্ত রকম নেগেটিভিটি থেকে রক্ষা করছেন। একটার পর একটা যে ঝামেলার মধ্যে যাচ্ছেন, অশান্তির মধ্যে যাচ্ছেন, কোথাও না কোথাও মায়ের একটা আশীর্বাদ রয়েছে। এবং পারলে আপনারা, এখন তো নবরাত্রি চলছে, বা আপনারা কিন্তু মাকে একটা জবা ফুলের মালা দিয়ে অন্তত মাকে একটু পুজো দেবেন, ঠিক আছে? মায়ের এটা মেসেজ। এবং সেকেন্ড মেসেজ এসছে, আপনাদের যে খারাপ কর্ম সেটা কিন্তু রিলিজ হচ্ছে, কর্মা রিলিজিং। আপনাদের পথ এবার কিন্তু মসৃণ হবে আগের থেকে, কারণ এই সমস্ত নেগেটিভিটির মধ্যে ছিলেন বলে না ভীষণ মানে কষ্ট পেয়েছেন। এখন সেই কর্ম কিন্তু কাটছে এবং আপনাদের পথ কিন্তু মসৃণ হচ্ছে, নতুন কিছু ক্রিয়েট করতে পারবেন। থার্ড মেসেজ এসছে যে আপনাদের সাইকিক এবিলিটি কিন্তু অনেক বাড়ছে, সাইকিক পাওয়ার আপনাদের অনেক বেড়ে গেছে আগের থেকে, এবং থার্ড আই আপনাদের ওপেন আছে অনেকের, এবং একটুখানি আপনাদের ইনটিউশনকে ফলো করতে বলা হচ্ছে। ফোর্থ মেসেজ কিন্তু হোপ এসছে, যেখানে আপনাদের আশা ছাড়তে বারণ করা হচ্ছে। এবং আমি এখানে লোটাসের একটা এনার্জি দেখছি, তো আপনারা না আশা ছাড়বেন না, একটা একটা করে না আপনাদের মানে সমস্যা কিন্তু মিটবে বা মিটছে। অনেকের কিন্তু কিছু সমস্যা হলো মিটেছে, যাদের মেটেনি তাদের কিন্তু বলছি যে একটা একটা করে কিন্তু সমস্যা চাবি খুঁজে পাবেন, মেটার একটা দিক খুঁজে পাবেন এবং ইউনিভার্সের তরফ থেকে কিন্তু কোনো মানে কি বলবো ভালোবাসা কিন্তু আসছে বা আছে, ইউনিভার্সের ভালোবাসা আছে এবং তিনি কিন্তু ডিভাইন কিন্তু আপনার মূল্যটা বোঝেন। হুম, আপনি আপনার চিন্তাধারাকে যেরকম ভাবে আছে আপনার চিন্তাধারা, সব সবাইকে ভালোবাসা দেয়া, সবার প্রতি একটা ভালো ব্যবহার করা, তো সেটাকেই বজায় রাখতে বলছেন। Thank you divine, thank you, thank you, thank you, thank you মা, thank you. তো বন্ধুরা এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন, হুম, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। আজকের মতো টাটা।